আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজকের পর্বে আপনাদের দেখাবো মিশরের কাঁচা বাজার। শুরুতেই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলি বিক্রি হইতেছে এক কিলো চল্লিশ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় নব্বই টাকা কেজি পড়ে। বাংলাদেশের তুলনায় এখানে আসলে শাকসবজির দাম অনেক কম, বিশেষ করে বিদেশি সবজি বাংলাদেশের যে তুলনায় দাম, এখানে তার অর্ধেকের অর্ধেকও না। এই ক্যাপসিকামগুলি বাংলাদেশে ক্রয় করতে গেলে আমার ধারণা তিনশো থেকে চারশো টাকা কেজি লাগে, আর এখানে মাত্র নব্বই টাকা কেজি।
ওই দেখো, ওই যে মাগুর মাছ, ওই যে ওই যে।
চলুন যাই এবার আপনাদের আমি একটু ছোট্ট করে মাছের দাম জানাই। অনেকদিন ধরে মাছের আপডেট দেওয়া হয় না। এই যেখানে দেখতে পারতাছেন সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে মিশরীয় আরবি ভাষায় বলে বলতি। সাথে এখানে কার্ফু মাছও আছে। কার্ফু মাছকে মিশরীয় আরবি ভাষায় বলে ব্রুকা। আর এই কার্ফু মাছ বিক্রি হইতাছে এখানে এক কিলো পঞ্চাশ পাউন্ড। আর তেলাপিয়া মাছ বিক্রি হইতাছে এখানে এক কিলো নব্বই পাউন্ড। আসলে তেলাপিয়া মাছ মিশরের একটি জনপ্রিয় মাছ, কারণ তেলাপিয়া মাছ নিয়ে বিভিন্ন ইতিহাস আছে। পৃথিবীতে বেশ কয়েকটি নদী আছে যে নদীগুলি জান্নাতেও দেখা যাবে, আর সে ধরনের একটি নদীর নাম নীল নদ। এই নীল নদ জান্নাত থেকেই প্রবাহিত হয়ে পৃথিবীতে এসেছে। আর শুনেছি এই নীল নদে থেকেই সৃষ্টি হয়েছে তেলাপিয়া মাছের। এর জন্য এই তেলাপিয়া মাছটা মিশরীরা অনেক পছন্দ করে। এই তেলাপিয়া মাছের সাথে অনেক ইতিহাস ঐতিহ্য জড়িত। তেলাপিয়া মাছটা এরা অনেক পছন্দ করে। এই যেখানে বড় সাইজের তেলাপিয়া আছে, এই তেলাপিয়াটা এক কিলো নব্বই পাউন্ড। আর ছোট সাইজের যেটা বিক্রি হইতেছে এগুলি বিক্রি হইতেছে এক কিলো ষাট পাউন্ড। মিশরে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো বিশ্বখ্যাত মাছ পাওয়া যায়, বিশেষ করে সামুদ্রিক মাছ। এই তুলনায় যদি হিসাব করেন তাহলে ওই সব মাছের তুলনায় তেলাপিয়া মাছের দাম মিশরে অনেক বেশি।
কিবির কি ভাবিবি, কিবির কি
আর মিশরীদের একটি জনপ্রিয় খাবার এই মাছ পোড়া। আর মাছ পোড়া যেহেতু একমাত্র এই তেলাপিয়া মাছ দিয়েই হয়, দ্বিতীয় কোনো মাছ দেওয়া হয় না, এর জন্য এই তেলাপিয়া মাছটার চাহিদা অন্যান্য মাছের তুলনায় বেশি।
লাভ নাই কে নাই আর নাই
মিশরীদের কাছে কেন এত জনপ্রিয় তেলাপিয়া মাছ? কারণ এই তেলাপিয়া মাছটির জন্ম হয়েছে নীল নদ থেকে, আর এই নীল নদ হলো মিশরীদের গর্ব।
নাই কে আর কইছি নাই। এই যে এই লাগেজের মধ্যে আছে ক্যারেটে। হাবিবি সান্তাইব
এই যেখানে দেখতে পারতেছেন আপনারা খুবই সুন্দর সাইজের একটি মাছ। এই মাছটাকে বাংলাদেশে বলা হয় কুরাল মাছ, আর মিশরীয় আরবি ভাষায় এই কুরাল মাছকে বলা হয় লুত।
হাবিবি ইসময়দি সামাক ইসময়ে লুত কুরাল মাছ, এটা কুরাল মাছ।
কুরাল মাছ হলো পৃথিবীর অন্যতম একটি সেরা স্বাদের মাছ। এই কুরাল মাছ এখানে বিক্রি হইতাছে কিলো একশো চল্লিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো। বাংলাদেশে এই কুরাল মাছের দাম কত টাকা কিলো আমার এটা জানা নেই, কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মিশরে প্রচুর পরিমাণে কুরাল মাছ পাওয়া যায় এবং কুরাল মাছ দামেও অনেকটা সস্তা। এই যেখানে কেটে কেটে রেখেছে, আপনি ইচ্ছা করলে একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, যার যতটুকু দরকার ততটুকু নিতে পারবেন। আমি মূলত এখান থেকে আড়াইশো গ্রাম মাছ নিয়ে গেলাম আজকে। আসলে সত্যি কথা, আমি বাংলাদেশে থাকতে কোনো দিন কুরাল মাছ খাই নাই। এর আগের বার যখন মিশরে ছিলাম বেশ কয়েকবার কুরাল মাছ ক্রয় করে খেয়েছি। আমার কাছে খুব একটা যে ভালো লাগে তা না, কিন্তু আমি শুনেছি এই মাছটা নাকি পৃথিবীর সেরা স্বাদের একটি মাছ। আজকে কিনলাম মূলত আমার ছেলের জন্য। আমার ছেলে বলল কুরাল মাছ খাবো, আমার ছেলেও যেহেতু খায় নাই আগে কুরাল মাছ, তাই আজকে আড়াইশো গ্রাম এখান থেকে নিয়ে গেলাম। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যেখানে খেয়াল করে দেখুন, এক মুরব্বী মায়ের বয়সী মহিলা ডিম বিক্রি করতেছে। এটা মূলত হাঁসের ডিম। হাঁসের ডিমকে বলা হয় বাত্তা বেদা। মূলত ডিমকে বলা হয় বেদা, আর বাত্তা মানে হাঁস। মিশরের একটি ব্যতিক্রম ঘটনা আছে, বাংলাদেশে যেমন হাঁসের ডিম মুরগির ডিমের তুলনায় দাম বেশি, মিশরে হাঁসের ডিম মুরগির ডিমের তুলনায় দাম কম। মুরগির ডিম একটা ছয় পাউন্ড এবং হাঁসের ডিম একটা পাঁচ পাউন্ড। আমি মূলত হাঁসের ডিমই নিলাম পাঁচ পাউন্ড করে।
النهارده تكون قلعة.
খামসিন গিনি খুদ খামসিন
لا، عاوز خمسين.
সিবু আমা হেনা সিবু আনা খামসা দিয়া বাদিন গাই সিবু হেনা। আসসালামু আলাইকুম হাবিবি, আমিলি
السلام ورحمة الله وبركاته. الحمد لله.
ইসময় ইসময় আহ খারসুপ।
ده اسمه خرشوف. خرشوف.
এই যে একটা ফল, এটাকে আরবিতে বলে খারসুপ।
أيوه خرشوف.
খারসুপ
ده بيتاكل وبينطبخ وكده وكده.
مش موجود বাংলাদেশ عندكم مش موجود.
ما عندكوش؟ لا إحنا عندنا.
آه كويس دي حلوة
آه بينطبخ وبيتاكل. حديد.
خد حبيبي خد.
بيعمل حديد.
আকুল বাদিন হাদিদ কুল্লু। হ্যাঁ
آه كله حديد.
তেন টেকার তোফিল দেখেন ফুলুস ইয়ামা হাবিবি ইয়ামা ফুলুস।
টাকা রাখছে কোন জায়গায় দেখেন। আর এই মিশরি বোনটা বলতেছে এই ঘাস এবং এই ফল খেলে নাকি শরীর পুরো হাদিদা হয়ে যায়, মানে লোহার মতো হয়ে যায়, মানে অনেক শক্তি এই ঘাসের মধ্যে কাঁচা ঘাস খেলে। মাসরি আলাতুল আকুল আলাতুল আকুল খাস।
بتطبخ ولا بتاكله كده؟ بتطبخ الخرشوف ولا بتاكله كده؟
খাসুপ আকুল
بتاكله كده وبينطبخ كمان.
বোস বাংলাদেশ আকুল মিন্দি বাংলাদেশ আকুল খাস আকুল বাংলাদেশ আকুল খাস হুমর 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 মুমকিন মেজা মিশ আকুল।
خس، تغسله وتاكله. ما عندكوش خس؟ مر أمور أمور. عايزه أروح، عايزه أروح اخد درس عشان عشان صورها بقى، بيقول لها جاموسه دي.
গামুসা আদি গামুসা
آه جاموسه.
খাস বাংলাদেশ আকুল মিন ইনতা আরিফ আকুল দি মুমকিন বাগার গামুসা মিশ মিসনেস
آه لا إحنا بناكله خس، كله اغسله وكله.
মুমকিন আকুল বাদিন কাদা হাদিদা কুল্লু।
آه كل كل ده جميل. ال- ال- الجاموسة بتاكل ده.
আয়ো। এই ভদ্র মহিলাকে বললাম বাংলাদেশে এইসব ঘাস খায় গরু ছাগল মহিষে। এই কথা শুনে এই মহিলার আশেপাশে সবাই হাসাহাসি করতেছে আর বলতাছে তোদের গায়ে তো শক্তি নেই, আমাদের গায়ে দেখ কত শক্তি, ঘাসের মধ্যে নাকি অনেক শক্তি। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সব হস্তা হস্তা কিন্তু সব। কত কইছো? কয়টা কত কইছো?
কইছি বিশ টাকা কেজি।
না পঁচিশ, এটা বড় বড় আবার।